আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ নিজামুল ইসলাম। আপনি আপনাদেরকে শেয়ার করবো আজকে কিভাবে পাঁচশো টাকা বা দু হাজার টাকা থেকে বিজনেস শুরু করা যায়। বিজনেস শুরু করতে কি আসলে লক্ষ লক্ষ টাকা প্রয়োজন, নাকি চিন্তা ভাবনাটাই সঠিক থাকলে বিজনেস শুরু করা যায়? বিজনেস করতে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় না। যেমন আপনি ফিরে দেখতে পারেন বাংলাদেশের কিংবদন্তি ব্যবসায়ী শেখ আকিজউদ্দিনের দিকে, যিনি ষোলো টাকা নিয়ে বাড়ি থেকে বের হয়ে কমলা বিক্রি করে আজকে বাংলাদেশের ষোলো হাজার কোটি টাকার একটি বিশাল বড় কোম্পানি দাঁড় করেছে। আমি মাত্র দু হাজার টাকা নিয়ে Online Business শুরু করেছিলাম এই ডাব্লিউজিপি মিনি পেজ দিয়ে। এখন প্রায় মান্থলি এক লক্ষ আশি হাজার ষাট হাজার এমন সেল হয়। শুরুটা যেহেতু ছোট, এখন আমার ঘরেও প্রায় প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এখানটায় পাঁচশো প্লাস মিনি ম্যাসাজারের প্যাড আছে, এক হাজারের মতো মেশিন আছে, মেশিনের কাভার, নেবুলাইজার আছে এক একশো পিস, এবং এখানে আছে প্যাড, বিভিন্ন সরঞ্জাম মিলে প্রায় লক্ষ টাকারও অধিক দাঁড় করেছে দুই হাজার টাকা থেকে। বিজনেস শুরু করার মন মানসিকতা থাকতে হবে। আমরা বিজনেস শুরু করতে পারি না চার পাঁচটা কারণে। নাম্বার ওয়ান, আমরা করব করব করে করা হয় না। নাম্বার টু, যে আমরা প্রোডাক্ট সিলেক্ট করতে পারি না, আসলে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করব। অনেক ক্যাটাগরি আছে, হেলথ আইটেম আছে, ফ্যাশন আছে, ইলেকট্রনিক্স আছে, গ্যাজেট আছে, এমন বিভিন্ন আইটেম আছে। আপনি যেইটা ভালো বা যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন। শুরুটা ছোট হলেও একসময় অনেক বড় হবে, আপনার লেগে থাকতে হবে। তার পরবর্তীতে যে আসলে আমি প্রোডাক্টটা যে কিনবো, এটা বিক্রি করতে পারবো কিনা, এটা বিক্রি করে আমার লাভ হবে কিনা, লস হবে, এরকম বিভিন্ন কারণ মিলে আমরা বিজনেস করতে পারি না। বিজনেস করতে আসলে সাহসের প্রয়োজন। আপনি ইনশাল্লাহ কিভাবে অর্ডার নিতে হয়, কিভাবে ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করতে হয়, কিভাবে অ্যাড রান করতে হয়, কিভাবে ডেলিভারি করতে হয়, বাংলাদেশের যে কোনো জেলাতে কোন কুরিয়ারের মাধ্যমে দিলে ভালো হয়, এই বিষয়গুলো যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।